আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। 16 পারা সূরা তাহা। ইন্নানি, আমি তোদের আল্লাহ, আমি তোদের খোদা, আমি তোদের মাবুদ, আমি তোদের স্রষ্টা, আমি তোদের খোদা, আমি ছাড়া তোদের কোনো ইলাহ নাই। এইভাবে যেই বলেছে, এই মানে যেই বুঝতে পেরেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মানে বুঝতে পেরেছে, মানে বোঝার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে বোন ফাতেমা, আমাকে এই মুহূর্তে নবীর দরবারে নিয়ে চলে চলো, আমি এই মুহূর্তে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। সবাই বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরে এসে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? ফাতেমাকে বলছে, বোন ফাতেমা, আমার এই মুহূর্তে নবীর দরবার নিয়ে চলো। ঘর থেকে বের হয়েছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ ওমর, এ ওমর, গতকাল বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমে রাতে দোয়া করেছিলেন, এ আল্লাহ, হয় আবু জেহেল নাই ওমরকে আল্লাহ হেদায়েত দাও, আর হেদায়েত দিয়ে আমার কলেমার পতাকাকে মজবুত করে দাও। গতকাল বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন জুমে রাতে। সেদিনটা ছিল বৃহস্পতিবার রাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলা হওয়ার পর ওমর বলছে, চলো আমি এই মুহূর্তে নবীর দরবারে যাব। বলে, ওমর, তোমার নবী আল্লাহ তো তোমার বারে দোয়া কবুল করেছে। বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খব্বাবকে সঙ্গে নিয়ে ওই নবীর দরবারে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাই সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর সামনে এসেছি ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলমা পড়িয়ে নেন, আর কলমা পড়ে আমাকে মুসলমান করিয়ে নেন। সবাই বলে সুবহানাল্লাহ।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলমা পড়ালেন। কলমা পড়ার পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে থেকে সামনে বট, পিছনে বট, ডাইনে বট, বাঁয়ে বট মেরে দেন। এমন কোন এই মক্কার জমিনে, এই হারাম শরীফের বাইরে এমন কোন মাআল্লাহ যদি হয়ে থাকে, আমি ওমর তোমার দলে এসে গেছি, আর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, বোর্ড মেরে দেন। এমন কোন মা আল্লাহ যদি হয়ে থাকে, সে যেন বিবিকে বিবাহ করে, বাচ্চাদের এতিম করে, আমি ওমর আমার সঙ্গে এসে লড়াই করে দেখায়। এমন কোন মা আল্লাহ হলো না যে ওমরের সঙ্গে এসে লড়াই করে দেখাবে। সবাই বলে সুবহানাল্লাহ। সেদিন থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার প্রসার করতে এত আগ্রহ হয়েছিল, সেদিন থেকে আনন্দে আনন্দিত হয়েছিল। কসম খোদা, সেই রক্ত ঝরা দিন আমাদের সম্মুখে রয়েছে। কসম, আমরা পরিবর্তন হতে চাই না, শুনি আমল করি না। বলতে পারবেন সারা পৃথিবীতে তোলপাড় চলছে, একটাই উদ্দেশ্য, তবলিগ নামের জামাত চলছে, একটাই উদ্দেশ্য, হার মুসলমান দোয়া করনে ওয়ালা বনে যাক, প্রত্যেকটা মুসলমান দোয়া করনে ওয়ালা বনে যাক, প্রত্যেকটা মুসলমানের বাড়ি থেকে চারটে খানা হয়ে যাক, গোসলখানা, পায়খানা, দস্তারখানা আর মেহমানখানা, চারটে খানা হয়ে যাক। যে বাড়িতে চারটে খানা থাকে আল্লাহর তরফে গাইবি মদত আসে বলে সুবহানাল্লাহ, সে বাড়ি থেকে আল্লাহর বরকত নাজিল হয় বলে সুবহানাল্লাহ। মেরা মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা রাখি না। এখন যে কজন বসে আছে খোঁজা দিয়ে যায় যে ভাই তুমি বাড়িতে দস্তারখানা বিছাও, ও যদি বিছায় তো বিবি বিছায় না, আর আমি যদি বিছাই তো আমার ছেলে বিছায় না, আর আমার বিবি যদি বিছায় তো আমার মেয়ে বিছায় না, দস্তারখানা বিছায় না। সুন্নত আমল নেই, যার কারণে সারা পৃথিবীতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, শান্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। একটাই উদ্দেশ্য, মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ছেড়ে দিয়েছে। মুসলমানের দরকার ছিল প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হবে, ইশাবাদ সূরা ওয়াকিয়া, মাগরিবাদ সূরা মুলক তেলাওয়াত হবে, সেজদা হবে, রহমান হবে, দোয়া করবে সারা পৃথিবীর জন্য। ফজরবাদ নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, প্রত্যেকটা বাড়ি থেকে কোরআনের আওয়াজ আসবে। কোরআন তো দূরের কথা, গানের আওয়াজ আসে। ও ভাই কিসের আওয়াজ আসবে গো? গানের আওয়াজ। হ্যাঁ, এখনকার ছেলেরা হয়েছে ঢাড্ডার কাজ করে, প্যান্ট শার্টের কাজ করে, এমন ভাবে গান চালিয়ে রেখেছে, এমন ভাবে গান চালিয়ে রেখেছে, মজমা ঢোকার কল নেই, ঢোকার কোনো কল নেই। মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর বাপের আমার ভাইয়েরা, প্রত্যেকটা বাড়ি থেকে এই হালাত হয়েছে। 100 ভাগের মধ্যে 3% মানুষ কোরআন হাদিস মোতাবেক চলে, 97% মানুষ কোরআন মোতাবেক চলে না, কোরআন মোতাবেক চলে না, হাদিস মোতাবেক চলে না। কোরআন যারা আঁকড়ে ধরেছে, কোরআন অনুযায়ী যারা চলেছে, আল্লাহ তার দুনিয়াকে চমকে দিয়েছে। শুনেছেন মালদ্বীপ শহরে এক ঘটনা, মালদ্বীপের ঘটনা। মালদ্বীপে আল্লামা বাতুতা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বাতুতা রহমতুল্লাহ আলাইহি, আজ থেকে 500 বছর আগের ঘটনা। সেখানে একটা কোনো মুসলমান হিন্দু নাই। এক সময় সেখানে খ্রিস্টান ভরপুর ছিল, হিন্দু ভরপুর ছিল। সেখানে এত গুনায় গুনাহ জর্জরিত ছিল, মদ ব্যভিচারী, জেনা ব্যভিচারী ইত্যাদিতে তারা লিপ্ত ছিল। কোন দিন থেকে তারা মুসলমান হলো শুনলে বুঝে আসবেন। অনেকে জানি, অনেকে জানি না, এটা অগোচর করতে চাই। আল্লামা বাতুতা রহমাতুল্লাহ আলাইহি ওই মালদ্বীপ শহরের ঘটনা আমরা প্রত্যেকে কম বেশি জানি। মালদ্বীপের ঘটনা, আল্লামা বাতুতা রহমাতুল্লাহ আলাইহি এক সময় ওই পান জাহাজে আসছিল আরব দেশ থেকে। আসতে আসতে ওই জায়গায় মাঝখানে এমন এক জায়গায় রয়েছে তিনটে রাস্তা, একদিকে চলে গেছে এমন, এরকম তিন দিকে মুখ হয়ে গেছে, নদীর মুখ হয়ে গেছে। যাওয়ার পর ওই জায়গায় এমন একটা ঝড় উঠেছে, এমন প্রলোভন উঠেছে, প্রলোভন হওয়ার পর ওই জায়গায় ডুবে চলে যায়, ডুবে চলে যায়। যাওয়ার পর এসে দেখছে এখানে আজান হাঁকছে। কিছুদিন আগে ঘটনা। তারপরে আল্লামা বাতুতা রহমতুল্লাহ আলাইহি পান জাহাজে আসছে, এসে দেখছে এদিক থেকে আওয়াজ আসছে, আজানের ধ্বনি আসছে, এদিক থেকে আজানের ধ্বনি আসছে, পেছন থেকে আজানের ধ্বনি আসছে। আল্লামা বাতুতা রহমতুল্লাহ আলাইহি মনে মনে করলেন, কি ব্যাপার, আমি এর পূর্বে তো অনেকবার এসেছি, এখানে তো কোনো আওয়াজ শুনতে পাই নাই, অনেকবার এসেছি আমি আওয়াজ শুনতে পাই নাই, আমি শুনেছি মালদ্বীপ শহরে কোনো মুসলমান নাই, এখানে মালদ্বীপ শহরে চতুর্দিকটা নদী, মাঝখানে দ্বীপ রয়েছে, কি করে আওয়াজ হতে পারে? বা একটু কথা হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাফি শাফি রুহুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মালদ্বীপের যে ঘটনা বলছিলাম, মালদ্বীপ শহরে আল্লামা বাতুতার রহমতুল্লাহ আলাইহি যখন আসছেন, এসে দেখছেন পূর্ব দিক দিয়ে আওয়াজ আসছে, পশ্চিম দিক দিয়ে আজানের ধ্বনি আসছে, উত্তর দক্ষিণ দিক থেকে আজানের ধ্বনি আসছে। আজানের ধ্বনি আসার পর দেখছে উনি এইরকম ভাবে পান জাহাজটাকে ধারে নিয়ে আসলেন। ধারে নিয়ে আসার পর এক বুড়িমাকে জিজ্ঞাসা করছে, হে বুড়িমা বলো, এই জায়গায় কিভাবে ইসলাম প্রচার হলো বলো, এই জায়গায় কিভাবে দিন প্রচার প্রসার হলো বলো? ওই বুড়িমা বলে, বাবা আমি জানি না, জানি না, কিন্তু এমন একটা সময় প্রলোভন উঠেছিল, ঝড় এসেছিল, এমনভাবে প্রলোভন হয়েছিল, ওর পর এই জায়গা থেকে একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, তার নাম হলো হাফেজ আল বারাকাত, তার নাম ছিল হাফেজ আল বারাকাত, ওর নাম ছিল হাফেজ আল বারাকাত। ওই হাফেজ আল বারাকাত ও হাফেজ ছিল, হাফেজে কোরআন ছিল। হাফেজে কোরআন থাকার পর ওই হাফেজ আল বারাকাত আমার বাড়িতে মানুষ হয়েছে, আমি তার লালন পালন করেছি, আমি তার খাইয়েছি, বড় করেছি। ভেসে চলে গিয়েছে, সবাই ভেসে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, কাউকে খোঁজা পাওয়া যায়নি। ওই হাফেজ আল বারাকাত একটা কাঠ ভেসে আসছিল, ওই কাঠ ধরে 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 আমার ধারে আসার পর আমি ওকে দেখতে পাই, আমার বাড়িতে এসে মানুষ।